সাত মাস সাত তারিখ সকাল সাতটার সময়।
এ ভাই, তুমি এটি বসে থেকে কি করছো?
ও তুই আসলো?
চলো পাড়ার দিকে যাই।
এ বসে দেখ তো বিলের মধ্যে কি সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, পাখির ডাক, বসে আছি, ভালো লাগিচ্ছে।
এ চলো, বেলাও গড়িয়ে গেছে, পাড়ার দিকে যাই আসো।
না রে, এখন আর পাড়ার দিক যাবো না, খুব ভালো লাগছে, ওয়েদার ঠান্ডা, আর ঠান্ডা ওয়েদারে একটা ঠান্ডা খেতে মনে হচ্ছে। এক কাজ কর, ওই রাব্বিকার দোকানে যা, এটি দোকান যা, আমার নাম করে একটা সেভেন আপ লিয়ে যা।
তো যাই, টেকা তো দিলে না, টেকা চাইলে আমি আবার কি করবো নি?
ওই ঠিক আছে, তাহলে কোষ যে ওই সাত মাস সাত তারিখ সকাল সাতটার সময় আমি যা নিজে যা টাকা দিয়ে আসবো না।
ও ভাই, সেভেন আপ না খাওয়া অন্য কিছু খেলে হয় না? স্পিড স্পিড খেলেই তো হয়।
এই তুই এদিকে আয়। তুই সেভেন আপের ইতিহাস জানিস? তুই জীবনে কয়টা সেভেন আপ খাস? এদিকে এদিকে।
এই সেভেন আপ তো আমি মেলাই খাসি।
তুই তো সেভেন আপ মেলাই খাস, কিন্তু আমি তোকে যে সেভেন আপের ইতিহাস শোনাবো ও সেভেন আপ তুই কোনোদিন খাইসনি। এই যে এই মাসে জুলাই মাস, এটা হচ্ছে সাত মাস, আগামী সাত তারিখ সকাল সাতটার সময় টিভির সামনে বসিস, তাহলে সেভেন আপের গল্প আরো সুন্দর করে বুঝতে পারবো আসলে কোন।
টিভি সামনে বসলে কি তোমার ইতিহাস শোনা যাবে?
আচ্ছা সাপোজ তুই জানিস নাকি আমি জানি না, পরের ম্যাচে খেলতে না পারা ভিনি, ভিনির জার্সি নাম্বার কত কইতে পারবো? জানিস না তো। সাত। উরুগুয়ের বিশ্বকাপ হচ্ছে দুইটা, ব্রাজিলের হচ্ছে পাঁচটা, তাহলে কত হইলো? সাত। গ্রুপ পর্যায়ে ব্রাজিল খেলিছে কয়টা?
তিনটা,
তিনটা। গোল দিছে কয়টা?
পাঁচটা,
পাঁচটা। খাসে কয়টা?
দুইটি,
তাহলে পাঁচ আর দুই কত হয়?
সাত।
তাহলে এই হলো সাত।
এ ভাই, তুমি কি মনে মনে বাতিল করো নাকি? তাছাড়া তোমার এত হিসাব করতে আসবে।
এখন তুই জানিস না আমি মনে মনে বাতিল করি, আমারে হচ্ছে একটা নীতি আছে যে দাদারা ছিল মেলা, বাপেরা ছিল অল্প, আর আমাদের খালি হ্যাশট্যাগ ভরা গল্প।